জাটকা সংরক্ষণে চলছে সরকারি নিষেধাজ্ঞা। এই নিষেধাজ্ঞায় চাঁদপুরের পদ্মা ও মেঘনার সত্তর কিলোমিটার এলাকার অভয়াশ্রমে দুই মাস সব ধরনের মাছ ধরা বন্ধ রয়েছে। এতে জেলেরা কর্মহীন সময় পার করছেন। সীমাহীন দুর্ভোগ ও দুর্দশায় কাটছে তাদের জীবন। মোর্শেদ আলমের তথ্য ও ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
চাঁদপুরের পদ্মা মেঘনায় অর্ধলক্ষাধিক জেলে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন, কিন্তু এখন আয়ের পথ বন্ধ থাকায় মানবেতর জীবন কাটছে তাদের। নিষেধাজ্ঞার সময়ে জেলার অর্ধলক্ষাধিক জেলের মধ্যে নিবন্ধিত চল্লিশ হাজার পাঁচজন জেলে মাসে চল্লিশ কেজি করে চাল পেলেও বাকিরা পাচ্ছেন না খাদ্য সহায়তা। অনেকেই এবারের ঈদে পরিবারের জন্য কিছুই কিনতে পারেননি বলে জানান তারা।
অভিযানের লেগে আমরা গাঙ্গদনো যাইতাম পারি না, দেখা গেছে বাল বাচ্চা আছে আঙ্গ, আমরা নিজেরও চলতাম পারি না, অনেক কান্দা কাটা করে।
এগুলো গাছ দেওয়ান লাগে, কিস্তি সরণ লাগে, শখে চাইলে চাইলে আমরা কীরকম।
ঈদ হইতেছে, ছেলে সন্তান আছে, এগারোতে ঈদের মা বাপ ছেলে সন্তান আছে, এগারোতে ঈদের পোশাক দিতে হবে, ছেলে সন্তান কান্দা।
মার্চ এপ্রিল টানা দুই মাস নদীতে সব ধরনের মাছ ধরার নিষেধাজ্ঞা থাকায় জেলে পল্লীগুলোতে ঈদে স্ত্রী সন্তানের নতুন জামা কাপড় কেনা তো দূরের কথা, দুবেলা দুমুঠো খেতে হিমশিম খাচ্ছেন জেলেরা। বরাদ্দকৃত চাল পর্যাপ্ত নয় বলে দাবি তাদের।
যে দেনা ফেনা করে ঈদ করতারি না। পোলাবাইনে অনেক এই পোলাবাইনে ব্যক্তিতে ঈদ চান করে, কারণ আমরা গরিবের লিগে আঙ্গ ঈদ চান নাই। তিনটা মেয়ে একটা ফোলাইনের একটা চার বছর কিনে দিতাম পারি না।
আমগো যারা জেলে তাকে তো আলবা বন্ধ, তার কোনো আমগো কোনো ঈদ নেই, আমগো বউ বাচ্চারও কোনো ঈদ নেই।
নিষেধাজ্ঞা চলাকালে সব ধরনের মাছ শিকার, পরিবহন, বাজারজাতকরণ বন্ধ থাকে। এ কারণে নিবন্ধিত বেকার জেলেদের মাঝে চল্লিশ কেজি করে চাল বিতরণ করা হয়েছে বলে জানান এই মৎস্য কর্মকর্তা।
প্রতি মাসে চল্লিশ কেজি হারে একশো ষাট কেজি চাউল পায় চার মাসে। তাই এটা তো দেওয়া হয় এবং পাশাপাশি যে আমাদের বিভিন্ন সময় যে বিভিন্ন প্রকল্প থেকে যে বিকল্প আয় বর্ধকের যে জিনিসপত্র দেওয়া হয় তাদের উপকরণ, সেটাও আমরা ইতিমধ্যে দিয়ে আসছি এবং এটাও আমাদের তাদেরকে হেল্প করে।
জেলে পরিবারে ঈদের আনন্দ ও উৎসব বিরাজ না করলেও ঈদের দিন দুঃখ ও কষ্ট ভুলে থাকার চেষ্টা করছেন তারা। Al Muksid, Channel I.